পথ চলতি মানুষদের ঠান্ডা পানীয় দিলেন পুলিশ। তীব্র দাবদাহে কার্যত অস্বস্তিতে পড়েছে সাধারণ মানুষ, কিন্তু কাজের তাগিদে ছুটতেই হয় নিজেদের গন্তব্যে। রোদ বৃষ্টি উপেক্ষা করে যাতায়াত করে চলেছেন মানুষ। সোমবার তীব্র গরমে নাজেহাল অবস্থায় পড়ে থাকা মানুষদের কথা মাথায় রেখে গরম থেকে কিছুটা স্বস্তি দিতে উদ্যোগ গ্রহণ করল জলপাইগুড়ি জেলা পুলিশ। এদিন জেলা পুলিশের নির্দেশে এবং ময়নাগুড়ি হাইওয়ে ট্রাফিক দুইয়ের ব্যবস্থাপনায় ইন্দিরা মোড় এলাকায় পথ চলতি মানুষদের ঠান্ডা পানীয় প্রদান করা হলো। পাশাপাশি কর্তব্যরত সিভিক হোমগার্ডের কর্মীদেরকেও এই পানীয় প্রদান করা হয়। এমনকি সাধারণ মানুষদের এই গরম থেকে বাঁচতে বেশ কিছু পরামর্শ দেন পুলিশ আধিকারিকরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন D S P Arindam Pal Chowdhury, traffic inspector Sandip Subba সহ অনেকেই।
আপনারা একটা আহ, জলদানের আহ, আয়োজন করেছেন, কি কারণে এই উদ্যোগ একটু বলবেন?
আজকে প্রখর প্রখর রৌদ্র, আমাদের জলপাইগুড়ি পুলিশের উদ্যোগে এবং হাইওয়ে টু ট্রাফিক, যেটা ময়নাগুড়ির হাইওয়েটা দেখে, সেই ট্রাফিকের ব্যবস্থাপনায় আজকে এই ইন্দিরা মোড়ে আমরা রয়েছি। এখন মানুষের হাতে একটু ঠান্ডা জল দেওয়া হচ্ছে, কারণ প্রচণ্ড গরম। আমরা সবাইকে এই সময় বলবো যে প্রত্যেকে এই রোদ থেকে বাঁচার জন্য ছাতা বা মাথায় কাপড় এগুলো ব্যবহার করুন, কারণ রোদটা বেশি, জল খান। তো সেই জন্যই আমরাও আমাদের স্টাফদেরও জল খাওয়াচ্ছি এবং দেখছেন আপনারা এখন এতক্ষণ অবধি প্রায় আড়াই তিনশো লোক জল খেয়েছেন এখান থেকে। আমরা এটাকে অন্যান্য ট্রাফিক গার্ড বা অন্যান্য জায়গাতেও এটা ভবিষ্যতে করব, যাতে মানুষ কোনো মানুষের পাশে আছি আমরা, এই বার্তাটাও দেওয়া, প্লাস মানুষকে সচেতনতা যে বৃদ্ধি করার সেই বিষয়টাও বলার, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
যে সমস্ত বাইক চালক এবং চার চাকা চার চাকা আহ, চালক রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন এই আহ, প্রখর গরমে?
প্রত্যেককেই বলবো যে আপনারা বাইক বা যারা ইয়ে চালাচ্ছেন তারাও দীর্ঘক্ষণ যদি চালান, কারণ প্রচণ্ড গরম হচ্ছে, আপনারা একটু রেস্ট নিয়ে চালান, অতি দ্রুত চালাবেন না। আর অবশ্যই হেলমেট পরে চালাবেন, সিট বেল্ট বাঁধবেন, যেগুলো ট্রাফিকের নিয়ম আমরা সারা বছরই বলি সেগুলো মেনে চলুন। এর সাথে পর্যাপ্ত যেমন বললাম জল পান করুন এবং সুস্থ থাকুন এবং সঠিকভাবে নিয়ম মেনে গাড়ি চালান।
স্যার, কোথায় আজকে করলেন এই উদ্যোগটা স্যার?
বললাম আমি যে ইন্দিরা মোড়, ময়নাগুড়িতে।
আচ্ছা স্যার, আগামী দিনেও কি অন্য অন্য জায়গায় করার করবেন?
হ্যাঁ, সব জায়গাতেই আমরা এরকম।
আচ্ছা, শুধু কি আজকেই করলেন না পাশাপাশি আরো করবেন স্যার?
না না, আজকে এখানে শুরু হলো, এবার আমরা করব।
কন্টিনিউ করার চেষ্টা।
অনুরূপ রায়।
আচ্ছা, এই যে একটা ইন্দিরা মোড়ে জলদানের একটা আয়োজন করেছে প্রশাসনের পক্ষ থেকে, কি বলবে তুমি?
বলবো অনেক এই গরমের মধ্যে যেটা পুলিশের প্রশাসন থেকে করেছে অনেক ভালোই করেছে, মানুষের অনেক উপকার হচ্ছে। এর মধ্যে আমাদের এই গরমে জল খাওয়া অনেক উচিত, কারণ আমাদের হাইড্রেশন থাকার জন্য।
আচ্ছা,
তো আমি এটাই ধন্যবাদ জানাবো ময়নাগুড়ি পুলিশকে।
এই যে।
প্রশাসনের পক্ষ থেকে এই একটা জল দানের আয়োজন করেছে, কি বলবেন?
খুব ভালো করছে, পুরো গরম চলতেছে, আমার পিক আপ গাড়ি আছে, রাস্তা চলাতে বহুত মুশকিল হয়ে যাচ্ছে গরমের জন্য।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো কাজ করছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.